এই ভাটাগুলো আলাদা ভাটা।
ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 16ই নভেম্বর রয়েছে সাপ্তাহিক রোববারের রেল বাজারে হাটে। অনেক দূর দূরান্ত থেকে হাটঘাটগুলো করে থাকি, আপনাদের সামনে ভিডিওগুলো দেয়। দাদা অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন এবং কে কোথা থেকে দেখেন কমেন্টে জানাবেন। আর আজকে রয়েছি পাবনা জেলার রেল বাজারে হাটে। এই হাটের ছোট বড় মাঝারি কুচি কোয়া কত যাচ্ছে চলুন জানাই দেখাই এবং কথা বলি, এবং কী পরিমাণে রসুন ঘরে আছে এবং কী পরিমাণে রসুন আজকে হাটে উঠছে। যে দেখুন টোটাল হাটটি কিন্তু একটি অনেক বড় হাট এবং ঐতিহাসিক হাট। এই হাটে প্রচুর পরিমাণে রসুন সকাল থেকে কৃষক আনে এবং সকাল থেকে বেচা বিক্রি করে। তো চলুন দেখাই। কাকা, এ সাম কত বেচলেন?
900 গ্রামে
কত বেচলেন?
1800 বাবা।
1800। এই যে দেখুন দিনকে দিন বাজারটা কোন দিকে যাচ্ছে, এটা 1800 বেচছে কাকা।
ভাই বাজার মেলা কম, মুকামে খাচ্ছে না এখানে কেন কি?
মেলা কম না? এই যে আচ্ছা ধন্যবাদ। আর এগুলো 1400 1500 করে নিচ্ছে দাদারা। এই যে দেখুন
আটে ব্যস্ত, ফোন দিয়ে কাটিয়ে দেন, তাও সমানে ফোন দেন।
ভাই, এটা 10 কেজি 500 গ্রাম কত করে বেচলেন?
ওই তো ঝামেলা রয়েছে। 1500।
1500 করে বেচছে কৃষক ভাই। এই যে দেখুন এই সাম। আচ্ছা, আর এই কোয়াগুলো কত করে কেজি যাচ্ছে সেটাও দেখাবো। এখানে কোয়া বিক্রি করে পয়সা নিচ্ছে। এগুলি 60 কোয়া কিন্তু, বেসনের 60 কোয়া। এই যে দেখুন এটা রেল বাজারের হাট। চাচা কোয়া কত বেচলেন?
25 টাকা।
25 টাকা, কম বাজার। এগুলো 60 কোয়া 25 টাকা কেজি বিক্রি করছে। এই যে দেখুন ভাই, আপনি কত বেচছেন?
22 টাকা।
22 টাকা। আপনারটা একটু নিম ছিল। আচ্ছা, এই দেখুন 25 টাকা কেজি, 22 টাকা কেজি। কাকা এ কোয়া কত করে বলে 60 কোয়া?
কোয়া বলতেছে 2600, 26 টাকা কেজি।
26 টাকা কেজি বলতেছে। আচ্ছা, এগুলি 60 কোয়া বেসনের 26 টাকা কেজি বলছে। ভাই এগুলি কত বলছে?
এই 1600 1700।
1600। আচ্ছা, 1600 1500।
30।
ভাই আপনার এটা কত বলে?
2000।
2000। আর এই ছোটটা?
এটা প্রথম করছে 1500, এখন করছে 1200 1300।
আচ্ছা ভাই, দাদা 1700 দিলেন এটা?
জি জি।
আচ্ছা, 1700 দিয়ে আপনি নিলেন, আপনি বেচলেন।
হ্যাঁ, না আমি বেচলাম 1700। হ্যাঁ 1700।
বাজার আরো কম তাই না?
বাজার আরো কম,
আমদানিও তো প্রচুর, টোটাল হাটটিতে ভরপুর রসুন। এই যে দেখুন সব কিন্তু এটা 1700 টাকা বিক্রি করলো। বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে আছে।
বাড়িতে আছে। কুয়াকার আপনার কখন বেচবেন? যেভাবে বলছেন বাইরে যাবেন না।
ভাই যা বলা এই মার তো কালিম।
কত কয়?
কত কয় 20 টাকা 25 টাকা করছে।
20-25 টাকা কেজি বলতেছে। ভাই ছোট রসুনটা কত কয়?
এ রসুন হলো 1400 টাকা করছে।
1400 টাকা কেজি।
এই দাম করলে পারে তো কৃষক মরি শেষ।
বাড়িতে আছে?
এই বছরে আবার শেষ মরি।
হ্যাঁ,
বাড়ি শেষ হবে কবে?
আর শেষ হতে হতে আবার মনে করেন আবার রসুন আসে যাবে।
আর কুয়া কুয়া কত কেজি বলে?
তাহলে 25 টাকা 24 টাকা
24-25। গতকাল পর্যন্ত তো 30-35 ছিল আমার দিক।
37 38 টাকা করে ছিলিয়ে সেটা পোয়া ফেলাইছে একবারে।
কে চাচা কি অবস্থা আপনার?
এই তো রসুন নিয়ে এসে জ্বালা যন্ত্রণা
এ 60 কুয়া কত বলে?
25
25, 25, 26। আজকে বাজার নরম একেবারে। আর হাটে প্রচুর রসুন দেখেন,
দিবে 1700।
এটা 1700 বলতেছে এখন, ঝকঝকে মচমচি রসুন।
ওটা বেচবি কিটা?
লোক নাই, বেচ পেল। এই রসুন বিক্রি করবে কে? আচ্ছা লোক নাই। টোটাল হাটটিতেই কিন্তু শুধু রসুন। কে চাচা আপনার এটা দাম হচ্ছে না ভাই?
দাম হচ্ছে কম।
কত বলতেছে?
এই যে রসুন হইলো 2500-2600, সে রসুন 2800 1600 এরকম।
1800 1600 করে বলতেছে, যার কারণে ভাই বলার মতো শক্তিও পাচ্ছে না।
না, আছে, অল্প আছে।
বাড়িতে আছে আর বাজার আরেকটু নরম আজকে, বুঝছেন?
হ্যাঁ।
এই যে আমদানি শেষ হয় না, সব যাক জিজ্ঞাসা করে কয় বাড়িতে আছে। কে চাচা বাড়িতে কি আর আছে?
হ্যাঁ আছে।
আজ কত বলে?
2200 2400।
2200 2400। বাজার খালি নিচের দিকে আসতেছে। হ্যাঁ চাচা একবারে বসে পড়েছেন, বাজার নাই না?
হ্যাঁ, বাজার নাই।
60 কোয়া কত বলে?
25 টাকা।
25। আর এটা? এটা 1500। আবার বাড়াইলেন না কমাইলেন?
কমায়নি বাড়ায়নি।
যা ছিল তাই লাগাবেন।
হ্যাঁ,
আচ্ছা এই দেখুন টোটাল হাটটিতে কিন্তু প্রচুর রসুন। দর্শক ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আপনার বাড়ি কোথায়? বাড়ি এনি ভাই।
এনে কি ঘর আছে কাকা?
না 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 না। হ্যাঁ হ্যাঁ করছে 2400,
দাম দর হয় নাই? কত? 2400। আচ্ছা তো কত হলে বেচবেন?
আমি 2600 হলে বেশ।
2600 হলে বিক্রি করবে। এটা 2400 বলছে, বাজার নরম।
বীজ এটা বীজ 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 বেসন।
বেচন হবে তো? বেচন এটা ছোট হওয়া যাবে না।
হ্যাঁ 100 100 হবে। না এটা মাজরা, এটা সবচেয়ে কোয়া বড় হবে।
আচ্ছা
না না, নিচে না, উপরে দাম কয়।
কত বললো ভাই?
দুইয়ের নিচে দাম কয়।
দুয়ের নিচে। আর আপনার ছোটটা কত কয়?
1200 কয় ভাই ছোটটা আমার, 1200।
1200। একেবারে পকেট কাটা দাম।
একবার মাটি কাটা দাম ভাই 1200 টাকা।
দেখুন রসুনের কি অবস্থা।
ওটা কোনো কমায় না।
তো ভাই এটা কার?
এটা আমার।
কত কয় চাচা?
2500।
2500। এখানে বেসন হবে তো না?
হ্যাঁ, বেতন হবে।
না একটু ছোট হয়ে যাবে?
না।
আচ্ছা, এটা বেসন হবে, জমে আগিবে বুঝছেন, কুয়া একটু খাটো খাটো হয়ে যাবে না।
কোয়া সেই কোয়া আছে।
কুয়া আছে না?
হ্যাঁ।
কত কইছে বাজান?
2500।
2550 কইছে,
হ্যাঁ, 2600 দিয়ে ঠিক দিছি।
2600 হলে বেশি দেবেন?
হ্যাঁ।
তাহলে 50 টাকা বাজি আছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা 2550 বলছে, 2600 হলে বিক্রি করবে। এই মুরব্বী একটা বস্তা নিয়ে আসে, হয়তো এক মন বেসন নেবে চাচ্ছে। সস্তার বছরে মানুষ টেপে বেশি, বুঝছেন? 10,000 টাকার বছরে কিচ্ছু দেয় নাই, খালি টানিয়ে এনেছে। এই ছিল হাট ভাই, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন।